যে ধান দড়িটা নিয়েছিলাম সেই ধানই কাটা হচ্ছে এখন।
হ্যাঁ, দড়িটা নেই পরাগায়ন করা হয়েছিল। পরাগায়ন করার পরে ধান পাকি গেছে, আন কাটি নেওয়া হচ্ছে। আগে আর লাইন কাটা নেওয়া হয়েছে, তারপরে এই লাইন কাটি নেওয়া হচ্ছে।
বিএডিসি কৃষি ফার্ম এই হাইব্রিড জাতের ধান চাষ করেছিলেন। তারা প্রতিদিন 6 থেকে 8 বার ধানের স্বপরাগায়ন ঘটাতে এই ধানের পুরুষ এবং নারী ধানের পরাগায়ন ঘটিয়েছিলেন দড়ি টেনে। সেই ধান আজকে কর্তন করা হচ্ছে।
এই যে আমরা যে দড়ি কিছুদিন আগে টানলাম, টানায় যে পরাগন করাইছি, করানোর পরে এই যে বীজটা মনে করেন পরিপূর্ণ হয়েছে। এই বীজটা এখন আমরা মনে করেন যে হারভেস্টিং করতেছি। আর এই যে তারপরে যে পুরুষটা ছিল, পুরুষটা মাছ থেকে আমরা এটা একদম কাটিয়ে আগেই নিয়ে নিছি, যাতে এই বীজের সাথে কোনো রকমের অন্য কোনো বীজ মিক্সার না হয়। যার জন্য লগিং টগিং করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এখন আমার বীজ পরিপূর্ণ।
এখানকার বিএডিসির কর্মকর্তারা বলছেন প্রতি বিঘায় এই ধানের 10 থেকে 12 মণ ফলন পাওয়া যাবে। এই ধান থেকে বীজ উৎপাদন হবে।
এ ধানের ফলন কম, কিন্তু হচ্ছে গা মান ভালো, দাম ভালো।
হারভেস্টিং করার পরে প্রতি বিঘাতে মনে করেন 12 মণ, তাহলে এক একরে 36 মণ এখন বর্তমান বীজ হবে। তারপরে যখন কৃষকের হাতে যাবে তখন মনে করেন যে এটা আপনার প্রতি বিঘায় আপনার 30 থেকে 32 মনে পর্যায়ে চলে আসবে। তখন আর কৃষকের এই দড়িটা টানতে হবে না, তখন জাস্ট খালি ওরা ধানটা বীজ লাগাবে এবং পরিপূর্ণ ধান পাবে।
পরাগায়ন দিয়ে দেওয়া হয় এখান থেকেই। বীজ তৈরি করার সময় আমরা পরাগায়ন করে দেই, তাই হচ্ছে গা ওই বাইরে যাওয়ার পর ওইটা আর হচ্ছে গা দড়ি টানা লাগে না। আর আমরা বীজ তৈরি করবি লাগলে পরে দড়ি টানা লাগবেই বা পরাগায়ন করাই লাগবে, তাছাড়া বীজ হবে না। এই বীজ যাই আবার চারা ফেলালি পরে তখন যদি দড়ি টানি আমরা পরাগায়ন না করে দেই, তাহলে এই বীজ নিয়ে যায় চারা ফেলালি পরে ওই চারার ধান হবে না।
হার্ভেস্টার মেশিন দিয়ে আজকে ধান কাটা হচ্ছে পরিষ্কার করে। আমরা এই বীজটা খোলায় নিয়ে যায় কোনো মরসারি করে পরিপূর্ণভাবে এটা গেডিং করে মনে করেন বাজারজাত করা হবে।
এটা বীজ হবে, পুরুষটা বাতিল, পুরুষটা বীজ হবে না, ভোজন হবে।
অনেকেই আমাদের ভিডিওটিতে কমেন্ট করেছিলেন আসলে ধানের দড়ি টানা কেন হয়। আসলে দড়ি তারা টেনেছিলেন এই কারণে যে ধানের স্বপরাগন ঘটাতে তারা প্রতিদিন 6 থেকে 8 বার এই ধানে দড়ি টেনেছিলেন। অর্থাৎ এই হাইব্রিড জাতের ধানের স্বপরাগায়ন ঘটাতে তারা প্রতিদিন 6 থেকে 8 বার দড়ি টেনে ধানের স্বপরাগায়ন ঘটিয়েছিলেন। কিন্তু সাধারণ কৃষকরা জমিতে যে ধান রোপণ করেন এই ধানে কিন্তু দড়ি টানতে হয় না। শুধু হাইব্রিড জাত, এটি উন্নত জাতের একটি ধান, যে কারণে পুরুষ এবং নারী দুটি বিভক্ত দুটি ধান, যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটা পুরুষ ধান ছিল। এই ধানের উপর দিয়ে তারা দড়ি টেনে ধানের স্বপরাগন ঘটায় এবং তারই ফলশ্রুতিতে আজকে ধান কর্তন হচ্ছে এবং বিঘাপতি 10 থেকে 12 মণ ফলন পাওয়া যাবে। এবং এই ধান যখন কৃষকরা রোপণ করবেন সেখানে কিন্তু তারা প্রতি বিঘায় 30 থেকে 40 মণ ফলন পাবেন এবং সেই ধানে কিন্তু দড়ি টানতে হবে না।